বুঝি না। ব্যবসায়ী সংগঠনে যখন নেতৃত্ব দিই বাসনেবিত, তখন আপনারা যারা সামনে বসে আছেন, আপনারা যারা সামনে বসে আছেন সকলেই কিন্তু ব্যবসায়ী। তবে এই ব্যবসাটার পিছনে কিন্তু একটি ব্যতিক্রম আলোচিত আছে। সেটা কি? সেটা হচ্ছে, ধরেন আমি যদি কাপড়ের ব্যবসা করি, আমি যদি কাপড়ের একটা সুতো একটা জোড়ায় কম দেই, এত কিছু এসে যাবে না। আমি সিমেন্টের ব্যবসা করি, আমি সিমেন্টে যদি এক ছটা অ্যাশ কম দেই, ফ্লাই অ্যাশ, হয়তো অত কিছু এসে যাবে না। সব ব্যবসায়ী আপনি দেখেন, কিন্তু ওষুধের ক্ষেত্রে কিন্তু একটি ব্যতিক্রম চিন্তা আমার কাছে। সেটা কি জানেন? এটা হচ্ছে আল্লাহর সৃষ্টির সেরা জীব, আশরাফুল মখলুকাত, মানুষ। ডাক্তাররা হচ্ছে তার ইঞ্জিনিয়ার, আর ওষুধ হচ্ছে ওই ইঞ্জিনিয়ারের উপকরণ, যেটা দিলে মানুষ সারে। সুতরাং যারা আপনারা এই ওষুধের ব্যবসা করেন, তাদের মন মানসিকতা এবং কোন ধরনের ব্যবসা করেন, এই মানুষ আল্লাহর সৃষ্টি সেরা জীব, এই বিষয়টা একটু সকলে যদি আমরা একটু মনে রাখি। আমাদের স্বাস্থ্য কর্মকর্তা যেটা বললেন যে দোকান ওষুধ বেচা যাবে না, কেউ বললেন ডেট এক্সপায়ার হয়ে গেছে, কথা বললে অনেক কথা আসবে। ব্যবসায়ী আমরা সবাই সাধু না, আবার সবাই কিন্তু চোর না। হুজুররা যেমন সবাই ভণ্ড হুজুর না, আবার সবাই কিন্তু খারাপ হুজুর না। ভালো মন্দ মিলিয়ে কিন্তু মানুষ আছে। সবার আগে একটা মানুষ মনে করতে হবে যে এই দেশটা এই মানুষের, এবং সকলেই যদি আমরা একটু আত্মশুদ্ধি করে সোনার মানুষ হই, একটু ইমানদার হওয়ার চেষ্টা করি, তাহলে দেশটাও কিন্তু সকল ক্ষেত্রে আমাদের এই সোনার দেশ গড়া যাবে। আমি ছোট কাতে বললাম। আমি আপনারা যারা বসে আছেন, বসে বসে চিন্তা করছিলাম, আমার তো ধরেন আমার সবসময় একটু মাল্টি চিন্তা থাকে। যখন ব্যবসায় সংগঠনের নেতৃত্ব দিই, আমার কিন্তু একটা নেশা আছে, আমি যদি কোনো ব্যবসার কথা বলি, কেউ আসে সারা রাত ধরে তার পিছনে সময় দেব। আবার যখন রাজনীতিতে সময় দিই, ফাঁকি দিই না, মানুষের কল্যাণে কাজ করি। আবার যখন নিজের ব্যবসায় কাজ করি, তখনও কিন্তু সময় দিই, ব্যবসায় কাজ করি, এবং মাল্টি ফাংশন। সুতরাং আমার একটি কথা হচ্ছে, সেটা হচ্ছে যে ব্যবসায়ী হিসেবে যখন আমি চিন্তা করি, তখন কিন্তু খুব একটা হিংসা লাগে, জানেন? সেটা হচ্ছে নদীর উপরে, পদ্মার উপরে বৃহত্তর ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, চিটাগাং, বাংলাদেশের যত ইন্ডাস্ট্রি ওইদিকে, যত শিল্প কারখানা ওইদিকে, আর পদ্মার এপারে আমাদের এই অঞ্চলের যাই বলেন দক্ষিণ অঞ্চলে আকিজ সাহেব হচ্ছে শিল্পের গোড়াপত্তন করেছিল, এই বিষয়টা জানতে হবে। অনেক স্ট্রাগল আছে তার জীবনে। বাণিজ্যের মহারাজাগণ 200 লোকের জীবনী, স্টিভ জবসের একটা বই আমি পড়েছিলাম। পৃথিবীর এমন কোনো জায়ান্ট নেই যে জীবনে কষ্ট করেনি। আকিজ সাহেব কিন্তু সেই কষ্ট করে এই অঞ্চলে কিন্তু শিল্পের গোড়াপত্তন করেছিল। আজকে তার পরবর্তী প্রজন্ম কিন্তু আস্তে আস্তে অনেক শিল্প কিন্তু গড়েছে। এই ছাড়া কুষ্টিয়ার বিআরবি সহ আর খুব একটা শিল্প আমাদের এখানে, খুলনায় কিছু আছে জয়েন্ট ভেঞ্চার সহ, আর নাই। কিন্তু বাংলাদেশের 90% শিল্প কিন্তু তৈরি হচ্ছে আমাদের পদ্মা, বিশেষ করে বৃহত্তর ঢাকা, চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী। আমরা যশোরের এই অঞ্চলের মানুষ একটি বার কি ভেবে দেখেছি যে আমাদের অর্থ কি কম আছে তাদের চেয়ে, আমাদের চেহারা কি কম আছে তাদের চেয়ে, আমাদের লেখাপড়া কি কম আছে তাদের চেয়ে? কিচ্ছু কম নাই। আমাদের একটা একটু আবহাওয়াগত সমস্যা আছে, একটু কুড়ে ঘরে চাল থাকলে পরের দিন কাজে যেতে চাই না। আমাদের এই মানসিকতা চেঞ্জ করে পরবর্তী প্রজন্ম যারা আগামী দিন উঠে আসছে, এই শুধু ব্যবসার সাথে শিল্পেরও বিকাশ কিন্তু ঘটাতে হবে। এটাই কিন্তু আপনাদের কাছে একজন চেম্বারের সভাপতি হিসেবে আমার মূল চাওয়াটা থাকবে। আমি ছোট্ট একটা আইডিয়া দিচ্ছি, মানে ডাক্তারের সাথে কথা বলছিলাম, আসেন না বাংলাদেশে আপনাদের বিলু ভাই যদি পারে, আমি চ্যালেঞ্জ করে বললাম, শোনে স্বপ্ন দেখতে হবে, বাস্তবায়ন স্বপ্নের সাথে থাকতে হবে। 10,000-এর উপরে আপনাদের সদস্য আছে, যদি 1 লাখ করে টাকা দেন, এই 10,000 সদস্য যদি একটা কোম্পানি করেন, আপনারা এই যে কি বলে বিসিডিএস এর নামে নিজস্ব একটা ফ্যাক্টরি করতে পারবেন, নিজস্ব শিল্প ওষুধের ফ্যাক্টরি করতে পারবেন। সুবিধা কি জানেন? আপনারা এই 10,000 লোক যদি সকলে মিলে 1 লাখ টাকা করে দেন, 100 কোটি টাকা হবে। এই 100 কোটি টাকা দিয়ে বাংলাদেশের স্পেসিফিক যদি আপনারা একটা ওষুধ ফ্যাক্টরি করেন এবং ওই ওষুধ ফ্যাক্টরির ম্যানেজমেন্ট এবং সব কিছু খুব উন্নত মানের থাকবে, আপনারা সকলেই যদি ওই ফ্যাক্টরির ওষুধ বেচেন, তাহলে এখানে ওই যে ওষুধের কি বলে বাক্স বাক্স পিছনে করে নেওয়ার রিপ্রেজেন্টেটিভ, ওই রিপ্রেজেন্টেটিভ কিন্তু এত নেওয়া লাগবে না। আপনারা যদি সকলে মিলে বেচেন, আপনারা ফ্যাক্টরি আপনারাই বেচতে পারেন, আপনারাই বছরের শেষে ওই ফ্যাক্টরির লভ্যাংশের অংশ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আমি একটা ছোট্ট ধারণা দিলাম, যদি বিলু ভাই কোনোদিন মনে করে আমি সর্বক্ষণিক সময় দেবো, এই মানসিকতা আমাদেরকে থাকতে হবে। তো যাই হোক, নকল ওষুধ বেচবেন কি বেচবেন না, আসলে ডাক্তার সাহেব বলল, এত বলে মানুষকে বোঝানো যায় না সারা জীবন। সেটা বলছে মাইন্ড সেট আপটা থাকতে হবে, ওই ওষুধটা মনে করতে হবে। আমার খালাতো বোনের স্বামীও কিনতে আসছে, হয়তো আমি চিনি না, আমি তো ইচ্ছে করে বেচি। ওই ওষুধটা মনে করতে পারি যে আমার আরেক ভাইয়ের মেয়ে হয়তো খাচ্ছে, কিন্তু আমি হয়তো জানি না। আমাদের যদি কেউ, আমি জানি না, যদি কেউ থাকেন হয়তো খুব কম আছে, এর থেকে পরিহার করে, হ্যাঁ আপনাদের অনেক সমস্যা আছে, সিভিল সার্জন ওই বললেন যে অনেক যায় ডাক্তাররা হঠাৎ আপনার হানা দেয়। আমিও সিভিল সার্জন মহোদয়রে বলবো যে প্রত্যেক ব্যবসায়ীরা কিন্তু খুব কষ্ট করে তার পুঁজি বিনিয়োগ করে টিকে আছে। বাংলাদেশে এই মুহূর্তে কোনো ব্যবসায়ী কিন্তু খুব সুস্থ অবস্থায় নাই, মানে মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।